হ্যালো, আজকে রবিবার আর আমি এসে গেলাম এই খাবারটা বানাতে। দেখো, এই যে আমি তুলিকা, তোমাদেরকে বলেছিলাম যে আমি lifestyle ভিডিও দিই। lifestyle মানে জীবনে সকাল থেকে রাত পর্যন্ত আমরা যা যা কাজ করি সেইগুলো নিয়েই আমাদের ভিডিও। তো আজকে আমি সকালে এসেছি এই খাবারটা বানানোর জন্য। তার জন্য আমি দশকর্মা থেকে এই দেখো ছোট্ট মাটির কতগুলো কৌটোর মতো নিয়েছি, মাটির ভাঁড়, আর দুধ দিয়ে এটা বানাতে হবে। বাড়ির কেউ এখনও ওঠেনি, আর আমি সকালে উঠে এই দুধটা দিয়ে, অল্প দুধ দিয়ে আজকে প্রথম দিন বলে ট্রাই করছি, অল্প দুধ দিয়ে জিনিসটা বানাবো। আর আমি সব সময় তোমাদের একটা জিনিস হয়তো বলি যে মেয়েরা রান্না করাটা না ওদের একদম সহজাত প্রতিভা। মানে রান্না মেয়েরা করবে এবং সেটা খুব মন প্রাণ দিয়ে করবে, এটাই মেয়েদের ধর্ম। এই নয় যে মেয়েরা অন্য কাজ করবে না, কিন্তু রান্নাটা না মেয়েদের সাথে খুব ভালো যায়। আমিও যে খুব বেশি রন্ধন পটীয়সী তা নয়, তবে আমার মা দিদিমারা খুব ভালো রান্না করতো। মা ভীষণ ভালো রান্না করে, আর দিদিমা যতদিন বেঁচে ছিল সে তো দুর্দান্ত রান্না করতো। আর এখন এই আম আছে, এই আমটাকে কেটে নিলাম, আম দিয়ে এই recipe টা হবে, দুধ দিয়ে আম দিয়ে। এবার দুধ দিয়ে আম দিয়ে আমি কি বানাবো সেটা তোমাদের দেখালাম, কিন্তু ওটা আসলে কি জিনিস সেটা কিন্তু তোমরা একটু পরে দেখতে পাবে। এই আম ছাড়ানোর পদ্ধতিটা দেখে নাও, এটা কিন্তু আমি ফেসবুক আর এই সোশ্যাল মিডিয়া থেকেই শিখেছি। এই নয় যে আমি প্রচণ্ড আগে থেকেই সব কিছু জানতাম, তোমাদের মতো আমিও কিন্তু এই জিনিসে নতুন, অত কিছু জানতাম না। যাই হোক, এইবার দুধটাকে আমি ছানা করে নিয়েছি। ছানাটা করে নেওয়ার পর ছানাটার মধ্যে এই আমটা ভালো করে দিলাম। আর কি দিতে হবে বলো তো? আর দিতে হবে অনেকটা চিনি, মানে যতটা ছানা প্রায় ততটাই চিনি দিতে হবে। এবার দুধ, এই মানে ছানা, আম আর চিনি, এইটাকে খুব ভালো করে হাত দিয়ে দিয়ে ভালো করে ঠেসে ঠেসে নিতে হবে। যেমন করে আমরা দলাই মালাই করি না সমস্ত কিছু ময়দা মাখি, ঠিক সেইভাবে। এবার একটুখানি অল্প জল দিলাম কড়াইতে, জলটা একটু উষ্ণ উষ্ণ গরম হবে, তখন এবার কি করতে হবে, একটু মিল্ক পাউডার আগে একটু উষ্ণ গরম হতে দেবে, খুব বেশি গরম হওয়ার দরকার নেই, কারণ বেশি গরম হয়ে গেলে কিন্তু মিল্ক পাউডারটা মানে দলা দলা থেকে যায়, মানে ঠিক মতো গলে না। তো অল্প গরম হওয়ার পর তোমরা কি করবে, মিল্ক পাউডার বেশ তোমরা আমুলিয়া হোক আমুল হোক যাই হোক, এইখানে আমি যেমন এভরিডে এটা নিলাম, এইটা মিল্ক পাউডারটা ভালো করে দিয়ে কি করবে, ভালো করে এটাকে ঘাঁটবে, মানে যাতে এটা খুব সুন্দর একটা টেক্সচার হয়ে যায়, মানে একদম ভালো করে ঘেটে নেবে দুধটা। এবার এই দুধ মানে মিল্ক পাউডারের দুধটা মোটামুটি ভালো করে ঘেটে নেওয়ার পর ওই যে ছানা আম আর চিনি দিয়ে যেটাকে মেখেছিলে তার মধ্যে অল্প একটু সুজি দেবে, অল্প এক চামচ কি দু চামচ, তার বেশি নয়। দিয়ে সুজিটা দিয়েও ভালো করে তোমরা যেটা মেখে রেখেছো এবার সেটাতে কি করবে, এই আমি একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু এলাচের গুঁড়ো দিলে না ফ্লেভারটা খুব সুন্দর হয়। দিয়ে যেটা আমি মেখে রেখেছি ওইটা এর মধ্যে দিয়ে দিতে হবে। মানে এই দেখো আমি এর মধ্যে তাহলে কি দিয়েছি বললাম, ছানা দিয়েছি, চিনি দিয়েছি, আম দিয়েছি আর অল্প একটু সুজি, মানে দু চামচ। এইবার এইটাকে দিয়ে ভালো করে ঘাঁটতে হবে, মানে ওই দুধটা দিয়ে এটাকে ভালো করে তরকারি কষানোর মতো করে ভালো করে কষানোর মতো করে কষাচ্ছি। এই করতে করতে বাড়ির কিন্তু সবাই যারা ছিল তারা কিন্তু দিব্যি ঘুমোচ্ছে, তারা কিন্তু জানেই না। তারা উঠবে, উঠে টেবিলে বসে যাবে যে যার খেতে, কি খাওয়া হচ্ছে কি রান্না হচ্ছে তাদের কোনো দায় নেই। ও এর মধ্যে একটা জিনিস দিতে হবে, সেটা কিন্তু আরো ভালো, খুব টেস্ট হয় এটার জন্য। কি বলতো, একটু দই দিতে হবে। কেন বলতো, দইটা দিলে না পুরো যে মানে সন্দেশটা বা এই যে মোহনভোগটা আমি বানাচ্ছি, এটাকে আমি মোহনভোগ নাম দিয়েছি। নাম ঠাম অত কিছু আমি জানি না, তবে মোহনভোগ নাম দিয়েছি। এই মোহনভোগটা কিন্তু ভীষণ টেস্টি হবে। একটুখানি দই কষানোর সময় এক দু চামচ দই দিয়ে দেবে। এইবার ভালো করে কষাচ্ছি। সকালের টিফিনটা কিন্তু এটা হবে না, কারণ কি এটা আমাকে ফ্রিজে রেস্টে রাখতে হবে। সকালে জন্য আমি বানাচ্ছি, কারণ অন্যদিন আমার স্কুল থাকে, আমি খাবার দাবার বানাতে পারি না, তাই রবিবারে এসব একটু করে ফ্রিজে রেখে দিই। অন্যান্য দিনগুলো সন্ধেবেলা স্কুল থেকে এসে যাতে বিভিন্ন রকম খাবার খেতে পারি। বাইরের খাবার খুব একটা খাই না বলে আমি সবই বাড়িতে করে করে রাখি। এখন অবশ্য সময় পাই না বলে বেশি করতে পারি না। যাই হোক, অনেকক্ষণ কষানো হয়ে গেল, মানে নাড়া হয়ে গেল তরকারি কষানোর মতো। এইবার ওই যে তোমাদের বললাম না যে মাটির যে ভাঁড়গুলো নিয়েছিলাম, ওই মাটির ভাঁড়গুলোর ভেতরে কিচ্ছু দেওয়ার দরকার নেই। অনেকে একটু ঘি বা বাটার দিয়ে দেয়, আমি ভাই কিচ্ছু দিইনি, সত্যি বলছি, আমার কিচ্ছু দিই দিইনি, এমনিতেই ধরে যাচ্ছে। এই মাটির ভাঁড়গুলোর মধ্যে ভালো করে ওটা ভরে দিয়ে খানিকক্ষণ বাইরে রেখে একটু ঠান্ডা হবার পর ফ্রিজে তোমাদের ঢুকিয়ে রাখলেই হয়ে গেল। যাই হোক, এইটাই হচ্ছে আজকের মোহনভোগ। তোমাদের বলে দিলাম কেমন করে তোমরা এই সমস্ত রান্নাগুলো বাড়িতেই করতে পারবে, এবং দেখতেও দেখনদারি যথেষ্ট ভালো হয়েছে দেখতে। আর খাওয়াটা তো সেটা তো মানে এখন কিছু বলতেই পারবো না, কারণ যতক্ষণ না খাচ্ছি কি করে বলবো বলো। এই হয়ে গেল আমার মোহনভোগ রেডি। এবার এটাকে আমি ফ্রিজে রেখে দিলাম। আর রেখে দেওয়ার পর যখন আমি বার করেছিলাম, মানে আমি এই অডিওটা মানে পরে ভয়েস ওভার দিয়েছি, খাবারটা কিন্তু ভীষণ ভালো হয়েছে।